যদি শরীর বেঁচে খাওয়া যায় তাইলে এত কাজ করুম কে, বুঝছেন না? আমাদের প্রত্যেকটা টাকা না হালাল টাকা, ঘাম ঝরানো টাকা, রক্ত পানি করা টাকা।
ঘটনা হয়েছে, এত খাবার কি নষ্ট করা দরকার ছিল?
আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আমি যেখানে থাকি মোটামুটি এখানে গরম পড়ে না, কিন্তু দুই দিন ধরে যে গরম পড়ছে এসির বাতাসেও কুলাইতেছে না, বাইরের আবহাওয়া এত খারাপ। তার মধ্যে কপিলের বাবার কুরকুরে উঠছে, হ্যাঁ হ্যাঁ মানুষ যাওয়া দিছে বিশ ত্রিশ জন, রাত্রে এখানে সবার খাওয়া। বিকালবেলা এখন ছয়টা বাজে। এই যে প্লেট প্লেট সাজায় রাখছি মেহমানের জন্য, এটা না গাহ বানায় রাখছি, প্লেট সাজায় রাখছি। এদিকে রুটি চলে দেওয়া হয়েছে।
আমরা মধ্যবিত্তরা এক কেজি ফল কিনে খাইতে ভয় পাই, আর কার্টন কার্টন ফল আইনে নষ্ট করে। এই যে ফল আনছে,
যা কালাই বাঁচাইছে মাংস আর ভাত বাইরে সিদ্ধ করবে দিছে, ওখান থেকে নিয়ে আসবো। বুড়ার দয়া হয়েছে এই গরম মধ্যে, তাহলে আরো মরতাম কাজে কাজে। মোটামুটি সবকিছুই রেডি, এখন শুধু একটু তরকারি রান্না করুন। আর খাওয়ার দশ মিনিট আগে বাইরে থেকে সব প্লেট ধরে মাংসটা একটু নিয়ে আসবো। অনেক দিন পরে কপিলের বাবা বাইরে থেকে খাবার রান্না করে আনতেছে। যাক, আমার জন্য একটু ভালো হয়েছে, কারণ রুমের মধ্যে রান্না করলে আমার জীবন শেষ, দুনিয়াটা মাহা। আর যদি বাগালাইতে রান্না করে আনে তাহলে আমার সমস্যা হয় না। গরমে মনে হইতে শ্বাস করতেছে, জান চাইতেছে। হাইরে খাওয়া না, ওই যে ওগুলো বড় সব ফল, ওই যে ওখানে সব কিছু সাজাই রাখছি।
মেহমানের জন্য খুব সুন্দর করে এই জায়গা কার্পেট বিছাইছে, এখানে সবাই বসে আড্ডা দিবে, গল্প করবে, তারপরে চা গাহোয়া আবি যাবি খাবে। সৌদি আরবে এসে একটা আজব জিনিস দেখলাম, সেটা হলো আমরা বাংলাদেশের মানুষ এই মাইটে কলিজা কিনে খুব সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করে জোল জোল করে খাই, কিন্তু সৌদি আরবে এসে দেখলাম এই মাইটেগুলোরে খুব সুন্দর করে তেলে ভাজে, অনেক মজা লাগে। এইগুলো এখন কপিলের বাবার জন্য কাইটে ফ্রিজে রাইখে দিতেছি। কাজের কি আর শেষ আছে, একটার পর একটা চলতে আছে, চলতেই থাকবো রাত তিনটা পর্যন্ত। এই যে ছাগলের মাংস দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করতেছি।
মাশাল্লাহ, বাজারে এই যে এগুলো উঠে গেছে, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা খেজুর, এগুলোকে বলা হয় বেলাত বেলাত। আর এইদিকে ফল সাজাই রাখছি, খুব সুন্দর দেখা যাইতেছে একটা বড় প্লেটে।
খাক বা না খাক রান্না করতে হইব। এই যে সালাদ বানাইছি, চারটে প্লেট ঠিক এই স্টাইলে সাজায় আনছে। পুরুষদের প্লেট তো দেখাইতে পারলাম না, ওই দিক থেকে গাড়িতে নামায় ওই দিকেই খাবার দিছে, খাওয়া শেষ হলে রুমে আনবো দেখাইতে পারুম। আর এইদিকে এই দেখেন মাংস বেশি হয়েছে, ইয়া বড় একটা ছাগল, চারটে প্লেট সাজাইছে, বড় দুইটা প্লেট আর এই ধরনের দুইটা প্লেট সাজানো হয়েছে। মাশাআল্লাহ। এই প্রবাসের মাটিতে এত কাজ করি, কখনো এত কষ্ট লাগে না। কষ্ট লাগে এই খাবারগুলো যখন ফালাই দেয়, তখন বারবার বলি আল্লাহ বলছেন হিসেব করে খাও, খাবারের নাকি হিসেব দিতে হইব। এটা যদি হয়ে থাকে এই মুসলিম কান্ট্রি সৌদি আরবের মানুষ এত পরিমাণ খাবার নষ্ট করে কিভাবে, যেখানে আমাদের বাংলাদেশে গরিব মানুষ এক প্লেট ভাতের জন্য হাউকাউ করতে।
এখন ঘটনা হয়েছে এত খাবার কি নষ্ট করার দরকার ছিল? খাবারের অভাব নাই, আল্লাহ পাক মাফ করুক, হাই রে ময়া দয়া নাই। আল্লাহ পাক ওদের টাকা পয়সা কোথায় দেয় জানি না, খাউন নষ্ট করে যেভাবে, মাফ করুক আল্লাহ। এই যে মাংস ধুয়ে দিছি, দেখে বুকটা কাঁপতেছে। আমাদের দেশে গরিব মানুষ এক মুঠো খাবার পায় না, আর সৌদি আরবের মানুষ এইভাবে খাবার নষ্ট করে।
সৌদি আরবের মানুষের খাবার নষ্ট করা দেখে একটা প্রশ্ন শুধু মাথার মধ্যে করে, যে দেশে আমাদের নবী রাসূল এত কষ্ট করে গেছে, এত কিছু মোকাবেলা করে গেছে, এত সংগ্রাম করে গেছে, সেই দেশের মুসলমান সৌদিরা কিভাবে পারে এত খাবার নষ্ট করতে?
আসলে আপনারা কি বলতে পারেন এর শেষ কোথায়? রাত একটা বেজে গেছে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা, শরীর কাঁপতেছে আমার, সারা বাড়ি মাখনিচা করলাম। এই যে দুই বস্তা ময়লা হয়েছে এই সন্ধ্যার পর থেকে, তাহলে কত খাওয়া খাইছে বুঝছেন? আল্লাহ মাফ করুক, কবে যে দেশে নিব, কবে যে দেশে যামু, দেশে গায়ে এক সপ্তাহ ঘুম দিমু। পায়ের পাতা ছনছন করতেছে, রাত দুইটা বাজে, বেলা বারোটাতে কাজ শুরু করছে, এখন রাত দুইটা বাজে। চোদ্দ ঘন্টায় এক মিনিটও কোথাও যদি বসতাম। পায়ের পাতা এখন ব্যথা করতেছে, ওই যে ভাত চুলাই দিছি, গোসল করুম, ভাত খামু, রেস্ট করুম, তারপরে ঘুমাইতে ঘুমাইতে ফজর আজান দিব, ফজরের নামাজ পড়েও ঘুমাইতে পারি। উফ, এইটা হলো প্রবাস। এই যে মানুষ বাজে কমেন্ট করে, আমার খুব কষ্ট লাগে এই জায়গায়। যদি শরীর বেঁচে খাওয়া যায় তাইলে এত কাজ করুম কে, বুঝছেন না? আমাদের প্রত্যেকটা টাকা না হালাল টাকা, ঘাম ঝরানো টাকা, রক্ত পানি করা টাকা। আমরা মেয়েরা, আমরা কিছু কিছু মেয়েরা যে প্রবাসে থাকি, প্রবাস থেকে টাকা ইনকাম করি, দুধের মধ্যে বেল থাকতে পারে, কিন্তু আমাদের টাকার মধ্যে কোনো বেল নাই। আমি লিখিত বলতে পারবো, লিখিত দেব, গ্যারান্টিতে বলতে পারবো। সবাই ভালো থাকবেন।